সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠিত হবে না সংসদ নির্বাচনের দিন একই সাথে অনুষ্ঠিত হবে, এ বিষয়টি নিয়ে দেশের কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল, প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে তার একটি সুরাহা হতে যাচ্ছে। আগামী সংসদ নির্বাচন যেদিন অনুষ্ঠিত হবে সেদিনই অনুষ্ঠিত হবে গণভোট। এই ইস্যুটি নিয়ে বিএনপি এবং জামায়াতে ইসলামী বেশ কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত করে রেখেছিল। বিএনপির দাবি ছিল গণভোট অনুষ্ঠিত হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সাথে। অপরদিকে জামায়াতে ইসলামী জোরালোভাবে দাবি জানিয়ে আসছিল গণভোট অনুষ্ঠিত হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে এবং ওই গণভোটের আলোকেই অনুষ্ঠিত হতে হবে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন। এই দাবির ব্যাপারে জামায়াত ইসলামী এতটাই অনড় ছিল, কখনো কখনো তারা এমনও বলেছে গণভোটের আগে তারা কোনোভাবেই জাতীয় সংসদ নির্বাচন মানবেন না। গণভোট প্রশ্নে দেশের রাজনৈতিক দলগুলো একমত হতে না পারায় এ ব্যাপারে একটি সমঝোতায় আসার জন্য রাজনৈতিক দলগুলোকে সরকারের পক্ষ থেকে এক সপ্তাহ সময় দেওয়া হয়, কিন্তু রাজনৈতিক দলগুলো সেই সময়ের মধ্যে কোনো সমাধানে আসতে পারেনি। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বিএনপিকে ফোন করা হলেও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তা প্রত্যাখ্যান করেন। দলটির পক্ষ থেকে বলা হয়, এ ধরনের আহ্বান কোনোভাবেই কোনো রাজনৈতিক দল করতে পারে না। আহ্বান করতে হলে তা করতে হবে সরকারের পক্ষ থেকেই, এবং সরকার যদি আহ্বান করে তাহলে অবশ্যই তারা বৈঠকে বসবেন। কিন্তু সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে আর কোনো বৈঠক আহ্বান করা হয়নি। ঠিক এরকম অবস্থায় বুধবার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং গণভোট কবে অনুষ্ঠিত হবে সে ব্যাপারে তিনি তার সিদ্ধান্ত জানাবেন। প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং তিনি তার ভাষণে জানিয়ে দেন গণভোট অনুষ্ঠিত হবে সংসদ নির্বাচনের সাথে একই দিন। তার এই বক্তব্যের মধ্য দিয়ে গণভোট কবে অনুষ্ঠিত হবে সে বিষয়টি যেমন ঝুলেছিল তার একটি সুরাহা হয়ে যায়। এদিকে গণভোটের ব্যাপারে প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত দিয়েছেন সে ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
বিএনপি যেহেতু শুরু থেকেই দাবি জানিয়ে আসছিল গণভোট অনুষ্ঠিত হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিন, প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত যেহেতু বিএনপির পক্ষেই গেছে, সেজন্য দলটির নেতাকর্মীরা সন্তোষ প্রকাশ করেছেন। সন্ধ্যায় দলটির স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়টি নিয়ে বিস্তর আলোচনা হয় এবং জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে গণভোটের আয়োজন করায় দলটির পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানানো হয়। তবে নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে জামাতে ইসলামী। বিএনপির মতো জামাতে ইসলামীও সন্ধ্যায় এ বিষয়টি নিয়ে বৈঠকে বসে। বৈঠক শেষে জামাতে ইসলামীর নেতারা জানান, গণভোটের ব্যাপারে প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত দিয়েছেন তাতে গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। বোঝাই যাচ্ছে যে জামাতে ইসলামীর দাবি বাস্তবায়িত না হওয়ায় তারা খুব বেশি সন্তুষ্ট নন। তবে তারা যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তাতে মনে হচ্ছে দলটি নমনীয় আচরণই করবে। অর্থাৎ এই ইস্যু নিয়ে জামাত ইসলামী সম্ভবত আর খুব বেশি উচ্চবাচ্য করবে না। বিষয়টি যদি সেরকমই হয় তাহলে ধরেই নেওয়া যায় উভয় রাজনৈতিক দল এখন জাতীয় সংসদ নির্বাচন সফল করার জন্যই মাঠে নেমে পড়বে। এদিকে গণভোট কবে অনুষ্ঠিত হবে সে বিষয়টি চূড়ান্ত হলেও সাধারণ ভোটাররা কিভাবে ভোট দিবে সে বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠছে। সেটি হচ্ছে, প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছেন, জুলাইসনদ বাস্তবায়নের ব্যাপারে ভোটারদের সামনে চারটি প্রশ্ন উপস্থাপন করা হবে। সেই সেই চারটি প্রশ্নের ব্যাপারে ভোটাররা হা অথবা না দিয়ে তাদের সিদ্ধান্ত জানাতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করছেন, প্রশ্ন যেহেতু চারটি, কোনো ভোটার যদি চারটির ব্যাপারেই একমত না হন তাহলে তিনি কি করবেন? এমনও তো হতে পারে যে কোনো ভোটার দুটির ব্যাপারে একমত, কিন্তু অপর দুটি প্রশ্নের ব্যাপারে তিনি একমত নন। আবার কেউ কেউ তিনটির ব্যাপারে একমত, একটি প্রশ্নের ব্যাপারে তিনি একমত নন। এর বিপরীত ঘটতে পারে যে তিনি মাত্র একটি প্রশ্নের ব্যাপারে একমত, কিন্তু তিনটি প্রশ্নের ব্যাপারেই তার দ্বিমত রয়েছে। এই ক্ষেত্রে ওই ভোটার কি করবেন? তিনি কি ভোট দিবেন না ভোটদানে বিরত থাকবেন? তিনি যদি ভোট দিয়ে দেন তাহলে তিনি কিন্তু কোনোভাবেই তার মনোভাবের প্রকাশ করতে পারলেন না। অর্থাৎ জুলাইসনদ নিয়ে বাস্তবে তিনি কি ভাবছেন, তার মতামত কি, ভোট দেওয়ার ভোট দেওয়ার ক্ষেত্রে তিনি কিন্তু তার সঠিক মূল্যায়নটি করতে পারলেন না।
এখন এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু এক দুজন ভোটার নয়, হাজার হাজার লাখ বা কোটি কোটি ভোটারও এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। স্বাভাবিকভাবেই এই সমস্যার যদি সুস্পষ্ট সমাধান না করা হয় এবং সেভাবেই এবং সেভাবেই গণভোটটি অনুষ্ঠিত হয়, তাহলে কোনোভাবেই সেই ভোটে ভোটারদের মনোভাবের প্রতিফলন ঘটবে না। সাধারণ মানুষ বলছেন, সামনে যেহেতু এখনও সুযোগ আছে, এ ব্যাপারে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হোক যাতে ভোটাররা তাদের মনোভাবের সঠিক প্রতিফলন ঘটাতে পারেন। তাদের প্রত্যাশা, সরকার অথবা নির্বাচন কমিশন অবশ্যই এ ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে। সম্মানিত দর্শক, এখন দেখা যাক সরকার অথবা নির্বাচন কমিশন কী পদক্ষেপ গ্রহণ করে।